দুই দিনের বিক্ষোভ, ভয়াবহ সহিংসতা, রাজনৈতিক অস্থিরতার পর এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নেপালের পরিস্থিতি। তবে রাজধানী কাঠমান্ডুর বাইরে কয়েক জায়গায় আজও বিক্ষিপ্তভাবে লুটপাট, বিক্ষোভ, অগ্নিসংযোগের ঘটনা হয়েছে। পশ্চিমাঞ্চলীয় দুই জেলায় কারাগার থেকে পালিয়েছে কয়েকশো বন্দী। সহিংসতার দায়ে আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। অন্তর্বর্তী সরকার গঠনের চেষ্টা সেনাপ্রধানের। উদ্যোগ নিয়েছেন জেনজি প্রতিনিধিদের সাথে আলোচনার।
আইএফআইসি আমার অ্যাকাউন্ট, সুবিধা যেমনই চাই, অ্যাকাউন্ট একটাই।
গত দুদিনে কয়েক দশকের সর্বোচ্চ ভয়াবহতা দেখল হিমালয় কন্যা নেপাল। এখন বিরাজ করছে থমথমে পরিস্থিতি। রাজধানী কাঠমান্ডুতে সেনাবাহিনীর টহল। দেশ জুড়ে বিভিন্ন স্থানে এখনও বহাল কারফিউ। অবশ্য আজও কিছু এলাকায় বিক্ষোভ, লুটপাটের খবর মিলেছে। সহিংসতা, লুটতরাজের অভিযোগে আটক করা হয়েছে কমপক্ষে ছাব্বিশ দুষ্কৃতিকারীকে। জরুরি প্রয়োজন ছাড়া কাউকে বের না হওয়ার নির্দেশনা দিয়েছে সেনাবাহিনী। বিশৃঙ্খলা তৈরিকারীদের খোঁজ জানাতে চালু করা হয়েছে জরুরি নম্বর। বুধবার সন্ধ্যা পর্যন্ত বন্ধ থাকবে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। এর আগে দুই জেলায় কারাগার ভেঙে পালিয়েছে কয়েকশো বন্দী। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার গঠনের চেষ্টা করছে সেনাবাহিনী। আজই জেনজি প্রতিনিধিদের সাথে আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। বৈঠকে অংশগ্রহণের জন্য তালিকা চাওয়া হয়েছে তরুণদের কাছে। জেনজিদের নানা গ্রুপের মধ্যে শুরু হয়েছে আলোচনা। অর্থনীতি ও রাজনীতি বিষয়ে ভালো ধারণা রয়েছে এমন প্রতিনিধি বাছাইয়ের চেষ্টা করছে তরুণরা। নেপালের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের জেরে শুরু হওয়া বিক্ষোভ রূপ নেয় সরকার বিরোধী তীব্র আন্দোলনে। দুদিনে অগ্নিগর্ভ হয়ে ওঠে পুরো দেশ। বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষের মুখে পদত্যাগ ও পালাতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সহ ক্ষমতাসীনরা। ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয় পার্লামেন্ট, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ভবন সহ বহু সরকারি কার্যালয়ে। Dorothy Tasrin, Jamuna news.